হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো যে ব্যাংকের ইউপিআই পিন কিভাবে চেঞ্জ করবেন, বা PhonePe বা গুগল পে যে কোনো অ্যাপে ইউপিআই পিনটা তোমাদের চেঞ্জ হয়ে যাবে। আপনারা কিভাবে করবেন আজকে আমি তোমাদেরকে দেখাবো যে PhonePe দিয়ে কিভাবে UPI pin change করতে পারবেন। আপনাদের মোবাইলে যদি PhonePe অ্যাপ না থাকে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে PhonePe লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি আপনাদেরকে বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করছি। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলছি যে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিবে, কারণ যাতে আমি ভিডিও আপলোড করার লগে লগে তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা PhonePe দিয়ে UPI pin change করার জন্য আপনাদের মোবাইলে PhonePe অ্যাপটা কী করে নেবেন, ইনস্টল করে নেবেন, বা আপনাদের মোবাইলে যদি আগে থেকে PhonePe অ্যাপটা থেকে থাকে তাহলে PhonePe অ্যাপটা ওপেন করে নেবেন। PhonePe অ্যাপটা ওপেন করার পরে আপনাদের উপরে আপনাদের যদি এখানে লক দেওয়া থাকে আপনাদের লক চাইবে, যদি না দেওয়া থাকে চাইবে না। আমার লক দেওয়া আছে, লকটা আমি দিয়ে দিলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে প্রোফাইল, এখানে আপনার ছবিও থাকতে পারে বা যে কোনো এমনও থাকতে পারে। আমার এমন আছে, আমি এই উপরে প্রোফাইলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ পেমেন্ট, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা অল্প নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে আপনারা দেখতে পারবেন যে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের এই নাম্বারে কয়টা অ্যাকাউন্ট আছে, সে সব কয়টা অ্যাকাউন্ট এখানে শো করবে যে কোন অ্যাকাউন্টের আপনারা UPI pin change করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি কোহিনুর খাতুন এটা UPI pin change করতে চাই, আমি এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউপিআই পিন এটা আছে রিসেট আর একটা আছে চেঞ্জ, এই চেঞ্জে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস দেখাবে, এখানে বলছে যে enter six digit old UPI pin, আগের যেটা ইউপিআই পিন ছিল সেটাকে এখানে দিতে বলছে। আপনারা কি করবেন, এখানে আছে স্টেট ব্যাংকের 6টা ডিজিট থাকে, এয়ারটেল পেমেন্টের যেমন 4টা থাকে, পাঞ্জাব ব্যাংকের 6টা থাকে, আপনাদের যেমন আছে তেমন আগের পিনটা দিয়ে নেবেন। আমি আগের পিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে সাইনে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে বলছে যে enter 6 digit new UPI pin, এখানে আমার থেকে চাইছে যে নতুন কি ছয় অক্ষরের আমি কি পিন দিব। এখানে আমি 6 অক্ষরের আমার ইচ্ছা মতো আমি পিন দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আমি দিয়ে দিলাম। এখানে আবার বলছে যে confirm 6 digit new UPI pin, এখানে কনফার্ম করতে বলছে, যেটা আমি কেবল দিয়ে দিলাম বা আপনারা যেটা দিলেন সেটা এখানে কনফার্ম করতে বলছে, আমি সেটা আবার দিয়ে দিব। আমি আবার দিয়ে সাইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা হচ্ছে সাকসেসফুলি আপডেট ইউপিআই পিন। আমার ভিডিওটা আমার ব্যাংকের ইউপিআই পিনটা সাকসেসফুলি চেঞ্জ করা হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করে আমাদের সাথে থাকবেন। Thank you, ধন্যবাদ।